হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদক। ফাইনালি লাস্ট এই পদ্ধতির আমরা যে উঠান পদ্ধতি বা ভিয়েতনামি পদ্ধতি যেটাই বলেন না কেন, এই পদ্ধতিতে আমরা যখন আমাদের এই সিজনটা শুরু করছিলাম, আমাদের সবকিছু আমরা ঠিকঠাকভাবে করলেও ফাইনালি সর্বশেষে আমরা যখন কেঁচো ছেড়ে দিছি, দেওয়ার পর আমাদের কেঁচো মারা গেছে। তো তারপরে আমরা মানসিকভাবে একটু বিধ্বস্ত ছিলাম, কাজের প্রতি একটু অনীহা চলে আসছিল, ভিডিও করার প্রতি অনীহ অনীহা ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের সকল অভিজ্ঞতা কাজে লাগাইছি এবং আমরা আমাদের যে মানে খুবই ছোট ছোট মানে অস্বাস্থ্যকর কেঁচো আমরা নিয়ে আসছিলাম, সেই অস্বাস্থ্যকর কেঁচোটা সেটা এত ভালো রেজাল্ট করছে, মানে এত ভালো একটা রেজাল্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ, এটা মানে আসলে বলে শেষ করতে পারবো না। হুম। তো এই যে আজকে আমি কিছু গাছে, আমার ব্যক্তিগত কিছু কয়েকটা গাছের মধ্যে আমি আমার Vermicompost দিব, এই জন্য আমি কিছু সার তুলছি। তো সার তোলার পরে যদিও বা ডিম আমার চোখে পড়তেছিল, হুম, কিন্তু এখন আমি মানে এই অল্প একটু সার দেখাই, এই যে একটুক মাত্র সারের মধ্যে দেখেন কি পরিমাণ কেঁচো পাইছি, কেঁচোর ডিম পাইছি। মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে, তাও মিনিমাম দুই আড়াইশো ডিম আছে। আবার এই প্রতিটা ডিম থেকে আবার তিনটা চারটা করে বাচ্চা বের হবে। তাহলে বুঝতে পারতেছেন এই এক থেকে দেড় কেজি সারের মধ্যে এই পরিমাণ ডিম আমি পাইছি। এখন এখন এটা কিন্তু আসলে ডিমের সিজন না, এখনো কিন্তু ডিম আসা শুরু করে নাই, অনেক খামারে এখনো ডিম আসা শুরু করে নাই। কিন্তু ওই যে বললাম আমাদের জ্ঞান আর আমাদের কিছু পার্সোনাল কিছু মানে একদম খুবই নিজস্ব এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা কিছু পদ্ধতি মানে কিছু আর কি কিছু স্বাস্থ্য স্বাস্থ্যবান এবং তাড়াতাড়ি ডিম কিভাবে পারে এটার কিছু সিস্টেম আমরা আলহামদুলিল্লাহ শিখে গেছি। তো সেইটার কারণে আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো একটা রেজাল্ট আমরা আশা করতেছি। আমরা সামনে আরো আমাদের অন্য প্রজেক্ট থেকে আমরা এখানে কিছু কেঁচো নিয়ে আসবো এবং সেটাকেও আমরা প্রপারলি মানে আমরা সামনে যে শীত, এই শীতের সময় যে প্রপারলি ডিমের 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 প্রোডাকশন হয়, সে প্রোডাকশনটা আমরা সর্বোচ্চ পরিমাণে নিতে চাই ইনশাল্লাহ, কারণ আমরা আমাদের প্রজেক্টটাকে অনেক বড় করতে চাই। তো এই যে সার, সারও খুব একটা খারাপ না, সার উঠতেছে। তবে আমরা তো সারের জন্য এই প্রজেক্টটা মানে এই বেসিক্যালি এই প্রজেক্টটা আমাদের কিন্তু সারের জন্য না, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সার উঠতেছে এবং কেঁচো খুবই ভালো, ডিম ডিমও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো দিচ্ছে। তো এটা আসলে অনেক ভালো লাগার একটা ব্যাপার, কারণ মাঝখানের যে বিধ্বস্ত পরিস্থিতি ছিল মানসিকভাবে, সেটা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। এবং লাস্টে একটা সমস্যায় পড়ছিলাম, সেটা হচ্ছে আমি সকালবেলা এসে দেখি যে আমার বেডের মধ্যে কেঁচো, ইয়া সরি আপনার হচ্ছে চিকা যেটাকে বলে, হুম, ইন্দুরের ছোট আর কি, ওটা এসে দেখি যে আমার বেডের ভিতরে লাফালাফি করতেছে। তো এইটাও খুবই মানে আমি কখনো লক্ষ্য মানে অনেকবার আসছি গেছি রাতে কিন্তু দেখি নাই, কিন্তু সেদিন সকালবেলা আসছি আর আমি এই জিনিসটা দেখছি। তো আমার কাছে মনে হয় যে আপনি যখন এই পদ্ধতি করবেন বা যে পদ্ধতি করেন না কেন, অবশ্যই চিকা থেকে কিন্তু আপনার কেঁচোকে দূরে রাখার চেষ্টা করবেন।
কারণ চিকা কিন্তু বিশাল ক্ষতি করে। আমার কাছে মনে হয় যে ওই চিকা আমার অনেক ক্ষতি করে ফেলছে। যাই হোক, তো আসেন দেখাই যে আমার এই চিকন চিকন ছোট ছোট কেঁচোগুলো সেগুলো আসলে কিরকম কিরকম অবস্থায় আছে এবং কীরকম বেডে আসলে কি পরিমাণ ডিম আছে। তো আসুন দেখি আমাদের কেঁচোগুলান কিরকম হয়েছে এবং সার উৎপাদন কিরকম হচ্ছে। হ্যাঁ, তো একটা কথা বলে রাখি যে আপনি যখন নেটটা ব্যবহার করবেন, নেটটা কিন্তু এই যে এইভাবে কিন্তু একদম নিচে দিয়ে রাখবেন, ঠিক আছে? কোনোভাবেই জানি কোনো কিছু ঢুকতে না পারে। এটা আমরা যদিও লেটে করছি, বাট ফাইনালি আমরা করতে পারছি, জিনিসটা শিখছি, কারণ অনেক কিছু শিখতেও সময় লাগে। নেটটা তোলার পরে এই যে দেখেন, এগুলান কিন্তু সার, ঠিক আছে? এগুলান কিন্তু সার, একদম পুরা পিওর একটা সার। এই যে দেখেন, আপনি দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে এগুলান কিন্তু ডিম, এই যে ডিম, এই যে এখানে ডিম, এগুলান কিন্তু ডিম, অনেক ডিম, মানে প্রচুর পরিমাণে ডিম। আর এই যে এগুলান কিন্তু কেঁচো, এই যে দেখেন অনেক ডিম পারছে কিন্তু। এই যে দেখেন, এই কেঁচোগুলান কিন্তু খুবই ছোট ছোট ছিল, মানে একদম অনেক ছোট ছিল, অনেক ছোট। বাট এইগুলান আলহামদুলিল্লাহ এখন প্রতিটা কেঁচোই ডিম পাড়ার জন্য মানে রেডি। এই যে এই কেঁচোটা দেখেন কোথায় গেল, এই যে এই টাইপের, এই যে এই এই কেঁচোটা কিন্তু ডিম দেওয়ার জন্য একদম প্রপারলি রেডি। তো আমি যদি দেখাই আপনাকে বেশিরভাগ কেঁচোগুলো নিয়ে, এই যে এইটাও সামনে দিবে, এই যে গলার মধ্যে এই যে ইয়া চলে আসছে, হ্যাঁ। তারপরে এই যে এইটা ডিম দেওয়ার জন্য রেডি। এগুলো বেশিরভাগগুলো নিয়ে আলহামদুলিল্লাহ মানে প্রপারলি রেডি হয়ে যাচ্ছে ডিম পাড়ার জন্য। হ্যাঁ, এই যে এইটাও মানে সব মিলে আমি যদি বলি যে আমার মোটামুটি সিক্সটি পার্সেন্ট কেঁচো আপনার ডিম পাড়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, রেডি হয়ে আছে ইনশাল্লাহ। এটা শুধু এই যে একটু শীতের কারণ, শীত আসলেই ডিম হবে, ইয়া আপনার ডিম পাড়া শুরু করবে, মানে প্রপারলি ডিম পান পাওয়া শুরু করবে। এই যে দেখেন, এই যে একটা ছোট্ট কেঁচো, এইরকম কেঁচো কিন্তু অসংখ্য, মানে অনেক কেঁচো আছে। আর এই যে ছোট যে বাচ্চা, এই জেনারেশনটা কিন্তু এক দেড় মাসের মধ্যেই বড় হয়ে যাবে এবং তারাও কিন্তু আমাকে অনেক ভালো পরিমাণে ডিম দিবে আমি আশা করতেছি। তো ওই সাইজের কেঁচো কিন্তু অনেক আছে, ওই ছোট ছোট পিচ্চি পিচ্চি কেঁচোগুলান মোটামুটি অনেক আছে। যদিও বা এখানে আমি অনলি সাড়ে বারো কেজি, আমার এই পাঁচটা বেডে সাড়ে বারো কেজি কেঁচো আমি দিচ্ছি এবং সেগুলো খুবই চিকন ছিল। আমি ভাবছিলাম যে ওটা বড় হইতে ওগুলানকে সবগুলানকে মানুষ করে নিতে আমার অনেকদিন সময় লেগে যায়, প্রায় এক দেড় মাস সময় লাগবে, কিন্তু সেটা আসলে পনেরো থেকে বিশ দিনের মধ্যেই যে এরকম খুব ভালো স্বাস্থ্যবান এবং ডিম পাড়ার জন্য রেডি হবে, আমি আসলে এটা চিন্তাও করিনি। অবশ্যই আল্লাহ রহমত করছেন বলেই এটা পসিবল হয়েছে। এই যে দেখেন ছোট ছোট কেঁচো। তো এই হচ্ছে মোটামুটি আহ আমাদের বর্তমান এই পদ্ধতির মানে সর্বশেষ আপডেট। হ্যাঁ, তো আপনি যদি এই পদ্ধতি করতে চান এটাও খুব একটা খারাপ না। তো আমার কাছে মনে হয় যে যেভাবে করেন না কেন নিজের অভিজ্ঞতাগুলো কিন্তু অনেক বড় একটা ব্যাপার। অন্যের অভিজ্ঞতার চেয়ে নিজের অভিজ্ঞতাগুলো বড় একটা, মানে অনেক সাপোর্ট দিবে আপনাকে। আলহামদুলিল্লাহ আমরা এই যে এই পর্যন্ত আমাদের যে এইটা মানে এই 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 যে সময়টা, মানে এই সিজন, এই সিজনের আমাদের এই যে বর্তমান যে সময়টা, এইটা আমাদের লাইফের সবচেয়ে মানে কেঁচো সার উৎপাদনের জন্য আমরা মনে করি যে আমাদের লাইফের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, টার্নিং মোমেন্ট। কারণ এটা আমাদেরকে সামনে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ, আমি, আমি বিশ্বাস করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।